লিবিয়া প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে আরবি ভাষাতে কথা বলা শেখাবো। আপনারা যারা লিবিয়াতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন প্রশ্ন করতে পারেন, ভাই কেন আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখব? ভাই লিবিয়াতে যেহেতু নতুন এসেছেন অবশ্যই লিবিয়ার ভাষা শিখবেন। আর যদি মনে গেম দিয়ে চলে যেতে চান উপার, তাহলে আর লিবিয়ার ভাষা শিখে কষ্ট করে লাভ নেই, তাহলে বাইরে যাওয়ার চিন্তা করুন। অবশ্যই যারা লিবিয়াতে কাজ করবেন তারা অবশ্যই আরবিতে কথা বলা শিখে রাখবেন। তো আজকে আমরা শব্দ এবং বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি কুল্লু। আরবি শব্দ কুল্লু মানে হচ্ছে সব বা মোট। আরবি বলেন বা লিবিয়ান বলেন একই। কুল্লু মানে হচ্ছে সব বা মোট। নেক্সট এখানে আছে হাদা। আরবি শব্দ হাদা, হাদা মানে হচ্ছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা লিবিয়াতে বলবো হাদা। এর পরবর্তীতে আছে সাউই। সাউই মানে হচ্ছে করা। এই যে আমরা কাজ করি, রান্না করি, এই যে কোন একটা জিনিস করা, এটাকে আমরা আরবিতে বলবো সাউই। দেন এখানে আছে কালাম। আরবি শব্দ কালাম, কালাম মানে হচ্ছে কথা। আমরা যে কথা বলি, এই কথা, এটাকে আরবিতে বলা হয় কালাম। বলুন তো কি মানে কথা? কালাম মানে কথা। এই কথাটাকে যে বলি, বা আমি আপনাকে বলতেছি আপনি বলুন, এই বলা, এটাকে বলা হয় গুল। আরবি শব্দ গুল, গুল মানে হচ্ছে বলা। দেন এখানে আছে রোহ। আরবি শব্দার্থ রোহ, রোহ মানে হচ্ছে যাওয়া। যাওয়া বা যাও, ইংরেজিতে আমরা যেমন বলি গো, এটাকে আমরা আরবিতে বলি রোহ। এর পরবর্তীতে আছে এমসি। আরবি শব্দ এমসি, এমসি মানে হচ্ছে চলো। আমি কাউকে বলতেছি যে আপনি চলুন বা আমার সাথে চলো, এই চলো বা চলুন বলতে গেলে আমরা আরবিতে বলি এমসি। ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে হুরমা। আরবি শব্দ হুরমা মানে হচ্ছে মহিলা। মহিলা যারা, এই মহিলাকে আরবিতে বলা হয় হুরমা। আমরা লিবিয়াতে কি বলবো? হুরমা মানে মহিলা। এর পরবর্তীতে আছে শ্রোতা। আরবি শব্দ শ্রোতা মানে হচ্ছে পুলিশ। পুলিশকে আমরা লিবিয়াতে বলবো শ্রোতা। শুধু লিবিয়া না, সেটা সৌদিতেও শ্রোতা বলা হয় পুলিশকে।
এর পরবর্তীতে আছে তাশিরা। আরবি শব্দ তাশিরা মানে হচ্ছে ভিসা, পাসপোর্ট, ভিসা। এই ভিসাটাকে আরবিতে বলা হয় তাশিরা। এবং যেটা পাসপোর্ট যেটাকে আমরা বলি, এই পাসপোর্টকে আরবিতে বলা হয় জাওয়াজ। আরবি শব্দ জাওয়াজ মানে পাসপোর্ট, তাশিরা মানে ভিসা। এর পরবর্তী শব্দটি আছে তাসকেরা। আরবি শব্দ তাসকেরা মানে হচ্ছে টিকিট। এই যে টিকিট নিয়ে যে, এটা গাড়ির টিকিট হতে পারে, বিমানের টিকিট হতে পারে, বা একটা সিনেমা হলের টিকিট হতে পারে। টিকিট এটাকে আমরা বলবো তাসকেরা। এবং বিমান বলি যেটাকে, বিমান বা এরোপ্লেন, এটাকে আমরা আরবিতে বলি তাইয়ারা। আরবি শব্দ তাইয়ারা মানে হচ্ছে বিমান। এবং তাইয়ারার পরবর্তীতে রেখেছি সাইয়ারা। তাইয়ারা সাইয়ারা, তাইয়ারা মানে বিমান উড়ে উড়ে যায়, সাইয়ারা মানে গাড়ি নিচ দিয়ে চলে, সাইয়ারা। এটা বাস গাড়ি হোক বা প্রাইভেট কার হোক বা ট্রাক হোক, এই গাড়ি হলে আমরা সেই ক্ষেত্রে বলবো সাইয়ারা। আমরা এই ধাপটাতে প্রথমে বাংলা রাখবো, যেমন এই পাশে আমি, এরপরে আনা। আমি বলি যেটাকে আমরা বাংলাতে, এটাকে আমরা আরবিতে বলি আনা। আনা মানে আমি। আমির পরবর্তী শব্দটি রেখেছি এখন, সরি এখন না, এখন হবে আলহিন। এখানে রেখেছি এখানে। এখানে এটাকে আমরা আরবিতে বলবো হিনি। হিনি বা হেনা, অনেকে আমরা হিনি বলি, অনেকে হেনা বলি, এই দুইটার মানেই এখানে। নতুনকে আরবিতে বলা হয় জেদিদ। আরবি শব্দ জেদিদ মানে হচ্ছে নতুন, কোন একটা জিনিস নিউ, এটাকে আমরা বলবো জেদিদ। এর পরবর্তীতে আছে লোক। লোক বা মানুষ, এটাকে আরবিতে বলা হয় নফর। আরবি শব্দ নফর, নফর মানে লোক বা মানুষ। ভিউয়ার্স, আমরা যে তুমি বলি, তুমি বা আপনি, কাউকে যদি আমরা কখনো তুমি বলার প্রয়োজন হয় তখন আমরা বলবো ইনতা। ইনতা মানে তুমি, এবং আন্তা মানে আপনি। আপনি বললে সিনিয়র পারসন হলে সেই ক্ষেত্রে আমরা আন্তা বলি। এরপর আছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা বলি মালানা। মালানা মানে হচ্ছে আমার, বা আনা মানেও আমার বোঝায় অনেক ক্ষেত্রে। আনা মানে আমি, আনা মানেও আমার বোঝায় কিছু ক্ষেত্রে। তো ভিউয়ার্স, আমরা সর্বশেষ শব্দটি রেখেছি এখানে বন্ধু। বন্ধুকে আরবিতে বলা হয় সাদিক বা হাবিবি। সাদিক অবলিক হাবিবি, দুইটার মানেই বন্ধু। তো আমরা অনেকগুলা শব্দ দিলাম। ভাই, প্রত্যেকটা শব্দকে সুন্দরভাবে মুখস্থ ঠুটস্থ করে রাখুন। এখন আমরা কিছু বাক্য শিখাবো, ছোট বড় দুই ধরনেরই বাক্য দিব। আমাদের প্রথম বাক্যটি আছে ইনতার রোহ।
ইনতা রোহ মানে তুমি যাও। আমি আপনাকে বলতেছি ইনতা রোহ, তুমি যাও। ভিউয়ার্স, যে কোনো শব্দ বাক্য আপনার গলার ভয়েস বা সাউন্ডেও অনেক ক্ষেত্রে ডিপেন্ড করে, বা অনেক ক্ষেত্রে পজিশন বুঝে বাক্যর মানেটা হয়। যেমন এখানে রেখেছি when রোইন্তা, when রোইন্তা, তুমি কোথায় যাচ্ছ। ভিউয়ার্স, আপনি কোনো একটা জায়গায় যাচ্ছেন, তখন আপনার সাথে আমার দেখা হলো, আমি আপনাকে বললাম when রোইন্তা, when মানে কোথায়, রো মানে যাওয়া, ইনতা মানে তুমি, when রোইন্তা তুমি কোথায় যাচ্ছ। আবার আপনি বাড়িতে আসলেন, আমি বাড়িতে শুয়ে আছি, আপনিও আমার একই রুমে থাকে, আমি আপনাকে বললাম when রোইন্তা, এখন কি হবে, তুমি কোথায় যাচ্ছ? ও তো আসলো বাড়িতে, তখন হবে তুমি কোথায় গিয়েছিলে। এরপর ধরুন আমি বলতেছি আনারস সগোল, আনারস সগোল, আমি কাজে যাচ্ছি। আপনি আমি দাঁড়িয়ে আছি, আমি আপনাকে বলে গেলাম যে আনারস সগোল, আমি কাজে যাচ্ছি। বা আপনি বাড়িতে আছেন, আমি বাইরে থেকে কাজ করে আসলাম, আমি তখন বললাম আমি আনারস সগোল, আমি কাজে গিয়েছিলাম। এখানে গিয়েছিলাম বা যাচ্ছি এর জন্য এক্সট্রা কোনো শব্দ বলতে হবে না, আপনার প্রেজেন্টেশনটা বুঝেই বাক্যর মানেটা হবে। এরপর আছে আনা এবি রো সগোল, আনা এবি রো সগোল। আনা মানে আমি, এবি মানে চাই, আনা এবি আমি চাই, রো সগোল কাজে যেতে। তাহলে আনা এবি রো সগোল, আমি কাজে যেতে চাই। যাক, ভালো কথা, কাজ কাম করেন, কাজ করা ভালো। এরপরে আছে কি আলহিন আনা রো। ভিউয়ার্স, এখানে আমরা আলহিন ব্যবহার করেছি। আলহিন মানে হচ্ছে এখন, এখন তুমি আমার টাকা দেবে, এখন কাজ করবে, এখন এটা করবে, এখন কেন আসলে। তো এমনই যদি আমরা এখন বলতে যাই তখন আমরা বলবো আলহিন আনা রো, আমি যাব। আলহিন আনা রো, এখন আমি যাব। পরবর্তী বাক্যটি রেখেছি ইনতা বাঙালি, ইনতা বাঙালি, তুমি কি বাঙালি? এটা কিন্তু একটা প্রশ্ন। আপনাকে বললো ইনতা বাঙালি, তুমি কি বাঙালি? ইনতা নেপালি, তুমি কি নেপালি? ইনতা ইন্ডিয়ান, তুমি কি ইন্ডিয়ান? এভাবে প্রশ্ন করে। তো আপনি এখন অবশ্যই বাঙালি, বাঙালি না হলে আমার ভিডিও দেখতেন না। আপনাকে যদি কখনো কেউ জিজ্ঞাসা করে ইনতা বাঙালি, আপনি বলবেন নাম আনা বাঙালি, নাম আনা বাঙালি। নাম মানে কি জি বা হ্যাঁ, নাম মানে জি বা হ্যাঁ, আনা মানে আমি, বাঙালি মানে বাঙালি, বাঙালি মানে কোনোদিনও নেপালি হয় না। বাঙালি এটাকে আপনি লিবিয়ান ভাষা বলেন, ইতালিয়ান ভাষা বলেন, না ইতালিয়ান আবার বেঙ্গালি যে বলি, বাট প্রত্যেকটা ভাষায় আমরা বাঙালি বলতে পারি। নাম আনা বাঙালি, জি আমি বাঙালি বা বাংলাদেশি।
এরপর আমি আপনাকে বলতেছি ইনতা একদার হাদা শগল, ইনতা একদার হাদা শগল, তুমি কি এই কাজ করতে পারো? আপনাকে জিজ্ঞাসা করলাম তুমি কি এই কাজটা করতে পারো বা করতে পারবা। ইনতা একদার হাদা শগল। ভিউয়ার্স, যারা নতুন তাদেরকে জিজ্ঞাসা করে যে কাজ কাম করতে পারে কিনা, সেই ক্ষেত্রে এগুলা জিজ্ঞাসা করে। এরপর আমি তো নতুন এসেছি লিবিয়াতে, আনা জেদিদ নফর দাখিল লিবিয়া, আনা মাফি মালুম আরবি। আনা মাফি মালুম আরবি মানে হচ্ছে আমি আরবি জানি না। আনা মানে আমি, আনা মাফি মালুম আমি জানি না, আরবি মানে আরবি। আনা মাফি মালুম আরবি, আমি আরবি জানি না। আর আমি যদি বলতাম আনা মালুম আরবি, আমি আরবি জানি। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আপনারা যারা লিবিয়াতে নতুন এসেছেন তারা সকলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে ভাষাটা শিখবেন। অ্যান্ড যারা আপনারা ফিউচারে ইতালিতে যেতে চান, ভিউয়ার্স যারা আপনারা ফিউচারে ইতালিতে যেতে চান তারা অবশ্যই লিবিয়া থেকে পার হলেও ইতালি আসলেও আমার ভিডিও দেখে ভাষা শিখবেন। ইউটিউবে বা গুগলে বা যে কোনো সাইটে, ফেসবুকে হোক, আপনি সার্চ দিবেন ইতালিয়ান তন্ময় ভাই, তাহলে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।